আসসালামু আলাইকুম বন্ধুরা, গণিতবিদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গণিতবিদের আজকের ভিডিওতে আমি অষ্টম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের একশো আটচল্লিশ পৃষ্ঠায় যে প্রশ্নগুলো দেওয়া আছে সেই প্রশ্নের সমাধান নিয়ে হাজির হয়েছি। এখানে দেওয়া আছে ছয় দশমিক দুই দশমিক তিন জীবনের সাথে গল্পের সম্পর্ক খুঁজি। এখানে টোটাল চারটা প্রশ্ন দেওয়া আছে এবং প্রশ্নের আগে যে অংশটা লেখা আছে সেটাতে বলা হয়েছে যুগ গল্পের আলোকে নিচের কয়েকটি প্রশ্নের উত্তর দাও। যুগ গল্পের আলোকে নিচের কয়েকটি প্রশ্ন দেওয়া হলো। একশো থেকে দেড়শোটি শব্দের মধ্যে প্রশ্নগুলোর উত্তর প্রস্তুত করো এবং পরে সহপাঠীর সঙ্গে আলোচনা করে প্রয়োজনে নিজের উত্তর সংশোধন করো। এখানে এই প্রশ্নগুলোর আনসার আপনারা কিভাবে লিখবেন আমি আপনাদের বলে দিচ্ছি এবং দেখিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে ধারণা নিয়ে নিজের মতো করে গুছিয়ে লিখতে পারেন। প্রথম প্রশ্নটি হচ্ছে, কৃষক ওসমানের জীবনের আনন্দ ও বেদনার কয়েকটি দিক তুলে ধরো। এর আনসারে আপনারা লিখতে পারেন, কৃষক ওসমানের জীবনের আনন্দময় দিক হলো পারিবারিকভাবে ওসমান বেশ সুখী। অভাব, দরিদ্র পীড়িত সংসারের মাঝেও তার স্ত্রীকে আমরা পতিপরায়ণ হিসেবে দেখতে পাই। সে যখন পচা পানিতে পাট কাটতে যায় তখন মজুবিবি তার পিঠে তেল মালিশ করে দেয়, আবার ছেলে তোতার কাছে ভাতের ফ্যান পাঠিয়ে দেয়। অভাব দারিদ্র্যের মধ্যেও ওসমান সাংসারিক জীবনে সুখী ছিল। অন্যদিকে তার জীবনে দুঃখের ভার ছিল প্রকট। সামাজিক শোষণের বেড়াজালে তার জীবন অসহনীয় হয়ে পড়েছিল। মহাজনের শোষণ নিষ্পেষণে তার জীবন বিষাদময় ছিল। সে তার ফসলের ন্যায্য অধিকার পায়নি। উচ্ছিষ্ট খাদ্যেই তাকে বছরের পর বছর পার করতে হয়েছে। এখানে প্রথম প্রশ্নটির সমাধান শেষ। দ্বিতীয় প্রশ্নটিতে বলা হয়েছে, দশ বছর বয়সী তোতা তার পিতা উসমানের সঙ্গে কাজ করে, এ ব্যাপারে তোমার মতামত কি? এর আনসারে আপনারা লিখতে পারেন, দশ বছর বয়সী তোতা তার পিতা উসমানের সাথে কাজ করে, এ ব্যাপারে আমার মতামত নিম্নরূপ। তোতার যে সমাজে জন্ম সেটি একটি শোষণ জর্জরিত সমাজ। ক্ষুধা দারিদ্র্যপীড়িত সমাজে ক্ষুধার অন্ন জোগাতে পরিবার হিমশিম খায়। ফলে দারিদ্র্যপীড়িত পরিবারে ছেলে মেয়ে শিক্ষার আলো থেকে বঞ্চিত হয়। তোতা স্কুলে ভর্তি হলেও ঠিকমতো পড়তে পারে না। পিতা উসমানকে সাংসারিক এবং কৃষিকাজে সাহায্য করে। তারপর তৃতীয় প্রশ্ন। তৃতীয় প্রশ্নে বলা হয়েছে, রক্ত চুইসা খাইছে, হজম করতে দিমু না, যা থাকে কপালে, কে কেন বলেছে ব্যাখ্যা করো। এর আনসারে আপনারা লিখবেন, রক্ত চুইসা খাইছে, হজম করতে দিমু না, যা থাকে কপালে, কথাটি বলেছেন উসমান। উসমান ওয়াজেদ চৌধুরী বর্গা চাষি। সে জমির ফসলের তিন ভাগের দুই ভাগ পায়।
একবার জমির বন্দোবস্তের কথা বলে জমির মালিক ওয়াজেদ চৌধুরী ওসমানের টিপসই নিয়ে রাখে। ফসল তোলার সময় ওয়াজেদ চৌধুরীর লোক দুই ভাগ দাবি করলে ওসমান এর কারণ জানতে চায়। মালিকপক্ষ মিথ্যা ঋণের প্রসঙ্গ এনে ওসমানের মালিকপক্ষ মিথ্যা ঋণের প্রসঙ্গ এনে ওসমানের টিপসই দেখায়। এতে ওসমান ক্ষিপ্ত হয়ে তীব্র প্রতিবাদ জানায়, বলে, রক্ত চুইসা খাইছে, হজম করতে দিমু না, যা থাকে কপালে। ওসমানের সঙ্গে বাকি নির্যাতিত চাষিরাও যোগ দেয়। এবার চতুর্থ প্রশ্ন। চতুর্থ প্রশ্নতে বলা হয়েছে, জোঁক গল্পে লেখক সমাজের কোন বিষয়ের দিকে ইঙ্গিত করেছেন? এই কাহিনীর সঙ্গে বাস্তব জীবনের কোনো সাদৃশ্য তোমার চোখে পড়ে কিনা? এর আনসারে আপনারা লিখবেন, জোঁক গল্পে লেখক সমাজের উঁচু শ্রেণীর দ্বারা নিম্ন শ্রেণীর উপর শোষণ অত্যাচারের দিকটি প্রতীকী রূপে দেখাতে চেয়েছেন। জোঁক গল্পের মতো শোষণ নির্যাতনের ইতিহাস আমাদের সমাজে বিদ্যমান। আমাদের এলাকায় প্রভাবশালী কিছু ব্যক্তিরা গ্রামের গরিব কৃষকদের সাহায্যের নামে তাদের চওড়া সুদে ঋণ দেন। পরবর্তীতে সুদের টাকা শোধ করতে করতে কৃষকদের নাজেহাল অবস্থা হয়ে যায়। এভাবে বহু কৃষক ঘরবাড়ি ভিটামাটি বিক্রি করে তাদের ঋণ শোধ করে একেবারে নিঃস্ব হয়ে গেছে। এখানেই অষ্টম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের ষষ্ঠ অধ্যায়ের একশো আটচল্লিশ এবং একশো উনপঞ্চাশ পৃষ্ঠায় যে প্রশ্নগুলো দেওয়া আছে, এখানে টোটাল চারটা প্রশ্ন দেওয়া আছে। এই চারটা প্রশ্নের সমাধান আমি আপনাদের সাথে আলোচনা করলাম। আপনারা এখান থেকে ধারণা নিয়ে নিজেদের মতো করে গুছিয়ে লিখতে পারেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আনসার দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।